আমরা কি সত্যিই মহাবিশ্বে একা, নাকি পৃথিবীর বাইরে কোথাও অজানা প্রাণী আছে? মহাবিশ্ব এত বিশাল যে বিজ্ঞানীরা বলেন এখানে কোটি কোটি গ্যালাক্সি, বিলিয়ন বিলিয়ন তারকা আর অগণিত গ্রহ রয়েছে। তাহলে কি এই বিশালতায় কেবল মানুষই একমাত্র প্রাণী, নাকি অদৃশ্য কোথাও লুকিয়ে আছে ভিনগ্রহের সভ্যতা? 1947 সালের Roswell ঘটনা মনে আছে? বলা হয়েছিল এক রহস্যময় উড়ন্ত যান ভেঙে পড়েছিল আমেরিকার মাটিতে। সরকার বলল সেটা কেবল বেলুন, কিন্তু মানুষের মনে প্রশ্ন জেগে রইল, যদি সেটা সত্যি এলিয়েনদের যান হয়? এরপর থেকে সারা বিশ্বে হাজারো মানুষ দাবি করেছেন তারা নাকি UFO দেখেছেন। কিন্তু আসলেই কি এই দাবিগুলো সত্য? বিজ্ঞানীরা বসে নেই। SETI project বছরের পর বছর ধরে মহাকাশ থেকে আসা সিগন্যাল খুঁজছে। কয়েকবার রহস্যময় রেডিও তরঙ্গ ধরা পড়েছে, যেগুলো এখনও ব্যাখ্যা করা যায়নি। প্রশ্ন হল, এই সিগন্যাল কি এলিয়েনদের বার্তা, নাকি কেবলই মহাজাগতিক শব্দ? আমাদের সৌরজগতেই রহস্য কম নয়। মঙ্গলে পানির প্রমাণ, জুপিটারের চাঁদ ইউরোপা আর শনিগ্রহের এনসেলাডাসে বরফের নিচে বিশাল সমুদ্র লুকিয়ে আছে। সেখানে কি ক্ষুদ্র জীবনের অস্তিত্ব থাকতে পারে? যদি থাকে, তবে কি একদিন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবে? আবার কিছু বিজ্ঞানী বলেন, যদি উন্নত প্রযুক্তির এলিয়েন সত্যিই থাকে, তারা হয়তো আমাদের অনেক আগেই খুঁজে পেয়েছে। কিন্তু প্রশ্ন হল, তারা কীভাবে কি মানুষকে এলিয়েন নিয়ে এত কৌতূহলী করে তুলেছে? আজকের দিনে ইউটিউব, টিকটক কিংবা বিভিন্ন রিপোর্টে প্রায়ই দেখা যায় অদ্ভুত ভিডিও, আকাশে উড়ন্ত আলো, রহস্যময় ছায়া কিংবা অচেনা যানের ছবি। এগুলো কি সত্যি ভিনগ্রহীদের প্রমাণ, নাকি কেবল মানুষের চোখের ভুল? শেষ পর্যন্ত মহাবিশ্বের রহস্য এখনও উন্মোচিত হয়নি। কিন্তু একটাই প্রশ্ন থেকে যায়, আমরা কি সত্যিই একা, নাকি দূরে কোথাও কেউ আমাদের খুঁজছে? উত্তরটা হয়তো একদিন আসবেই, আর তখন বদলে যাবে মানব সভ্যতার ইতিহাস।
কিন্তু প্রশ্ন হল, যদি এলিয়েনরা সত্যিই থাকে, তবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছে না কেন? কিছু বিজ্ঞানের মতে হয়তো তারা এতটাই উন্নত যে মানুষকে গুরুত্ব দেওয়ার প্রয়োজনই মনে করে না। আবার কারো ধারণা, তারা হয়তো দূর থেকে আমাদের পর্যবেক্ষণ করছে, ঠিক যেমন আমরা দূরবীন দিয়ে নতুন গ্রহ খুঁজি। অন্যদিকে অনেক ধর্মীয় ও ঐতিহাসিক কাহিনীতে অদ্ভুত প্রাণী ও আকাশযানের বর্ণনা পাওয়া যায়। এগুলো কি মানুষের কল্পনা, নাকি হাজার বছর আগেই ভিনগ্রহীরা পৃথিবীতে এসেছিল? আজকের কৃত্রিম বুদ্ধিমত্তা ও মহাকাশ অনুসন্ধান একদিন হয়তো সত্যিই আমাদের সেই প্রশ্নের উত্তর এনে দেবে। আর যদি সত্যিই প্রমাণ হয় যে মহাবিশ্বে আমরা একা নই, তাহলে মানব সভ্যতার সব ধারণাই বদলে যাবে।